এখানে একটি সুন্দর ইসলামিক গল্প শেয়ার করছি, সত্যিকারের ধনী কে? একদিন এক ধনী ব্যক্তি তার ছোট ছেলেকে নিয়ে একটি গ্রামে গেলেন। তিনি তার ছেলেকে দেখাতে চেয়েছিলেন যে গ্রামের মানুষ কতটা গরিব এবং তারা কত কষ্টে জীবনযাপন করে। গ্রামে তারা একটি সাধারণ কৃষকের বাড়িতে একদিন কাটাল। কৃষকের পরিবার ছিল খুবই সাধারণ, কিন্তু তাদের মধ্যে ভালোবাসা ও একতার অভাব ছিল না। ফেরার পথে বাবা তার ছেলেকে জিজ্ঞেস করলেন, বলো তো, এই ভ্রমণ থেকে তুমি কি শিখলে? ছেলেটি হাসি মুখে বলল, আমি বুঝলাম, আমরা শুধু টাকার দিক থেকে ধনী, কিন্তু আসল ধনী তো ওরাই। বাবা বিস্মিত হয়ে বললেন, কেন বলছ এ কথা? ছেলেটি ব্যাখ্যা করল, আমাদের বাড়িতে শুধু একটা সুইমিং পুল আছে, কিন্তু তাদের সামনে বিশাল নদী। আমাদের বাড়ির বাগান ছোট, কিন্তু তাদের চারপাশে বিস্তীর্ণ সবুজ ক্ষেত। আমরা দামি লাইট দিয়ে আলোকিত করি, কিন্তু তারা চাঁদতারা দিয়ে আলোর উৎসব করে। আমরা খাবার কিনে খাই, আর তারা নিজেদের উৎপাদিত ফসল খায়। আমরা চারপাশে বড় বড় প্রাচীর তৈরি করি নিরাপত্তার জন্য, কিন্তু তারা সবার সাথে বন্ধুত্ব করে নিরাপত্তা নিশ্চিত করে। কি বাবা হতবাক হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন, আসল ধনী সেই ব্যক্তি যার জীবন ভালোবাসা, শান্তি ও কৃতজ্ঞতায় পূর্ণ। শিক্ষা: আসল সম্পদ শুধু টাকা নয়, বরং হৃদয়ের প্রশান্তি, পরিবারে ভালোবাসা ও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা। এমন আরও গল্প চাইলে বলতে পারো।